নমস্কার, Ramex Media থেকে আমি বিশ্বরঞ্জন চৌধুরী। আজকের প্রতিবেদন আমরা এসেছি ঝাড়খণ্ড। ঝাড়খণ্ডের একটি অত্যন্ত ছোট স্টেশন গালুডি। গালুডি একটি রেলওয়ে স্টেশন। গালুডি থেকে আর হার্ডলি পনেরো থেকে কুড়ি মিনিট জাস্ট গাড়িতে আমরা এসেছি। এটা হচ্ছে ঝাড়খণ্ডের একদম সীমানার মধ্যে মহামিলন সেবাশ্রম। এই মহামিলন সেবাশ্রম নামটা হয়তো আপনারা এর আগে আমার থেকে শুনেছেন, কারণ আমরা তিন মাস আগে এখানে এসেছিলাম এবং একটি প্রতিবেদন আপনাদের সামনে রেখেছিলাম Ramex Media থেকে। সুখদেব মহারাজ, যে মহারাজের কথা আপনারা এর আগেও জেনেছেন, আমার এই বিশেষ প্রতিবেদনে আজকে এই যে আশ্রমের যে বিভিন্ন অ্যাক্টিভিটিস, সেই অ্যাক্টিভিটিসগুলি আমরা তুলে ধরার চেষ্টা করছি। এখন আমরা মহামিলন সেবাশ্রমের ভেতরে, একদম ভেতরে প্রবেশ করেছি, যেখানে ছাত্রাবাস আছে আর আছে বিস্তীর্ণ চাষের জমি। আমি দেখতে পাচ্ছি জয়দেব আমার সাথে ক্যামেরাতে আছে, জয়দেবকে আপনারা চেনেন। এই যে পেছনে বিস্তীর্ণ যে জমি, এই জমিতে বাচ্চারাই চাষবাস করে এবং ক্ষেত খামারি করে, নিজের ফসল নিজেরা উৎপন্ন করে, যতটুকু পারে নিজেদের প্রয়োজনের বাইরে তারা সবজিটা বাজারে বিক্রি করে। সেই বিক্রির টাকায় ন্যাচারালি আশ্রমের বিভিন্ন খরচা চলে। তা এই যে জমি, এই জমির মধ্যে পটল চাষ হচ্ছে আমরা দেখলাম, বরবটি চাষ হচ্ছে আমরা দেখতে পেলাম, ইতিমধ্যে ক্ষেত তৈরি হচ্ছে, বিস্তীর্ণ অঞ্চল ক্ষেত তৈরি হচ্ছে, যেটা আমরা গ্রাম বাংলার বুকে ট্র্যাক্টর বলি, সেই ট্র্যাক্টর চলছে, ক্ষেত তৈরি হচ্ছে, সমস্ত কিছু নিয়ে এখানে ফুলকপির চাষ হয়েছে, লাল শাকের চাষ হয়েছে। তা বিস্তীর্ণ এলাকা, চাষবাস একটা জায়গা, সেই জায়গায় যেমন ক্ষেত খামারি আছে। আর যেটা দেখাবার জন্য জয়দেবকে বলবো, এইখানে আশ্রমে কোনো মন্দির নেই বা কোনো এখানে আশপাশে কিছু নেই, আশ্রমে নিজস্ব একটি জায়গা আছে। সেই জায়গায় দেখুন, এখানে আশ্রমের যে বিশেষ বিশেষ দিনগুলিতে মহারাজ এখানেই পুজো আর্চা করে থাকে। এবং এই ঘরটা দেখতে পাচ্ছেন, ঘরটা বানিয়েছে কিন্তু মহারাজ, এটা আশ্রমের যারা পুজো আর্চার জন্য আসে বা যারা যজ্ঞ করে বিশেষ বিশেষ তিথিতে বাচ্চাদের যখন কোনো অনুষ্ঠান থাকে, এইখানের মধ্যেই ওরা এটাকে করে থাকে।
এখন আমরা আশ্রমের আরেকটি দিকে এসে বসেছি। মানে এই জায়গাটা অত্যন্ত ছাওয়া, ওপরে একটা যদিও শামিয়ানার মতো আছে, আর আমার পেছনে ছাগল আছে, দুটি বড় ছাগল, আর আশ্চর্য ময়ূর আছে, দুখানি ময়ূর। আমাদের ছবির মধ্যে দিয়ে আপনারা পরিচয় করে নিন, এই দুটি ময়ূর অসম্ভব ভালো, আশ্রমের মধ্যে ঘোরাফেরা করে, আশ্রমের এই বাচ্চাদের সাথে থাকে, খেলে। এবং এই দুটো ময়ূর ছাড়াও আছে রাজহাঁস, বেশ কিছু রাজহাঁস আছে, আছে আরও কিছু ছোট হাঁস আছে, মুরগি আছে, যেহেতু এদের পুকুর আছে, হাঁস মুরগি যেটা গ্রাম বাংলার বুকে কমন সেখানে আছে, গরু আছে, গরু সম্প্রতি একটি বাচ্চা প্রসব করলেন, মানে সেটাও একটা বিরাট দৃষ্টান্ত আমরা ডাইরেক্ট দেখলাম। এবং এই যে জায়গাটা আশ্রমের, সেই সুখদেব মহারাজের কথা বলতেই হচ্ছে, আর বলতে হচ্ছে আমাদের চারিগ্রাম আশ্রমের সেক্রেটারি ক্ষুদিরাম বাবু। ক্ষুদিরাম বাবু দীর্ঘ প্রায় দশ বছর ধরে এই আশ্রমের সাথে যুক্ত। ওনার মুখে শুনলাম তখন একদম ছোট্ট একটি আশ্রম ছিল, সেই আশ্রম ক্রমে আস্তে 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 বিভিন্নভাবে এই জায়গায় রূপ নিয়েছে। আজকে দু হাজার পঁচিশের একদম শেষ প্রান্তে আমরা এসে পৌঁছেছি, সেই শেষ প্রান্তে এসে এই আশ্রমের রূপটিকে আপনাদের সামনে আমি তুলে ধরছি।
আপনারা যে জায়গাটা দেখছেন সেটা হচ্ছে যারা এখানকার ছেলেরা, এখানে শুধু বলার যে বিষয়, এখানে ছেলেরাই থাকে, সমস্ত ছেলেরা এখানে থাকে এবং এদের এটা আপাতত ঘর, ওদের জন্য ছাত্রাবাস তৈরি করছেন মহারাজ। হয়তো খুব তাড়াতাড়ি তারা তাদের নতুন বিল্ডিংয়ে শিফট হবে। আপাতত এখন এখানে আছে, তারা থাকছে এখানেই, খাওয়া দাওয়া ঘুমানো সব কিছু, এবং এইটাই বলা যায় ওদের পড়াশোনার জায়গাও আছে। আর এরা স্থানীয় স্কুলে পড়াশোনা করে এবং আমরা এখানে ওদেরকে জন্য খেলার সরঞ্জাম থেকে শুরু করে এভরিথিং, যেটা আমাদের স্পোর্টসের জিনিসের সাথে আমরা কিছু চকলেট বা পেন পেন্সিল, কিছু স্টাডি মেটেরিয়াল সবই আমরা তুলে ধরার চেষ্টা করছি। ছাত্রাবাস বলতে যেটাকে বোঝাচ্ছে হোস্টেল, সেই হোস্টেলটা আপাতত এটা আছে, কিন্তু এটার অনেক পরিবর্তন হবে আপনাদের সহযোগিতা থাকলে। আমরা আপনাদের সামনে যে জায়গাটা তুলে ধরার চেষ্টা করছি Ramex Media-র এই প্রতিবেদনে, এটা বাচ্চাদের যে আশ্রমে যারা এখানে আবাসিক থাকে তাদের একটি খাওয়ার ঘর, এবং খাওয়ার ঘরটি বেঞ্চি পাতা আছে, বাচ্চারা এখানেই দুবেলা বা তিনবেলা খাবার খায় এবং সেটাও মানে একটা ডিসিপ্লিন ওয়েতে কোন কোন দিন কী খাবার হবে তারও একটা মেনু চার্ট আছে। আর খাবারগুলি তৈরি করে যারা দিদিরা মায়েরা আছেন, এনারাই এনাদের সন্তানরা এখানে হয়তো পড়াশোনা করে, ফলে ওনাদেরও সেইভাবে বাসস্থান না থাকার জন্য আশ্রমে থাকেন। এবং এনারা বিভিন্নভাবে একদম কাঠের জালে রান্না যেটা বলা হয়, সেই আশ্রমের মধ্যে এরা রান্নাবান্না করে নিয়মিত তিন বেলা বাচ্চাদের খাওয়ানো হয়, সকালে, দুপুরে, রাত্রে। আর সন্ধ্যাবেলা অবশ্যই একটা টিফিন থাকে, সেটা বিভিন্ন দিনে বিভিন্ন রকম টিফিন থাকে। এবং এই জায়গাটা আমি দেখিয়ে দিলাম, ঘরটি আপনার <coughs> খাওয়া দাওয়ার ঘর। আর এই জায়গাটা একটু উন্মুক্ত জায়গা, আপনারাও আমাদের ছবির মধ্যে দেখবেন আমরাও গাছের নিচে আছি। এবং গাছ বলতে এখানে অনেক রকম, যেমন এই গাছটি বিশেষ করে দারচিনি গাছ, দারচিনি গাছ আছে বিভিন্ন রকমভাবে, আরও বিভিন্ন রকম বড় গাছ আছে। এই জায়গাটা শেডের নিচে, অত্যন্ত প্রাকৃতিক সমৃদ্ধ জায়গা। মহামিলন এই কথাটির উৎপত্তি কিন্তু ভারত সেবাশ্রম সংঘ বলতে আমরা যাকে বুঝে থাকি আমাদের প্রণবানন্দজি মহারাজ, প্রণবানন্দজি মহারাজেরই তার নামকরণ এই মহামিলন শব্দটি। এবং সুখদেব মহারাজ ভারত সেবাশ্রম সংঘেরই এক তো অত্যন্ত নিষ্ঠাবান একজন মহারাজ, এবং ভারত সেবাশ্রম সংঘ হিসাবেই এটাকে উনি চেষ্টা করছেন চালিত করার। তো মহামিলন সেবাশ্রম সংঘটা স্বামী প্রণবানন্দজি মহারাজের দেওয়া নামকরণ, এবং সেই নামকরণ এগিয়ে যাক এটুকুই বলবো। আর আরেকটি কথা বলছি, সম্প্রতি এখানে এখানকার ছেলেদেরকে লাঠি খেলা শেখানো হচ্ছে। সেই লাঠি খেলা দেখতে পাচ্ছেন আপনারা, লাঠি খেলছে এই যে বাচ্চারা এখানকার ঝাড়খণ্ডের একদম এরা মানে জন্মগত যারা আদিবাসী, তারা লাঠি খেলছে। আমাদের ধন্যবাদ জানাই মহারাজকে।
এতক্ষণ দেখলেন আমাদের মহামিলন সেবাশ্রম সংঘের বিভিন্ন অ্যাক্টিভিটিস, ছেলেদের দৈনন্দিন কি কি হয়, জমিতে কি হয়, এবং সব কিছু মিলে এই অ্যাক্টিভিটিস চলতে থাকবে। Ramex Media-র প্রতিবেদনে আপনারা সময় মতো আবার পরবর্তী নিউজ দেখতে পারবেন। আপনারা পাশে থাকবেন এই মহামিলন সেবাশ্রম সঙ্গে। সবাইকে ধন্যবাদ জানাই এবং নমস্কার। Biswaranjan Chowdhury, Ramex Media.